নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদেরকে একটা নতুন রান্না দেখাবো, সেটা হলো soyabean রান্না। তোমরা soyabean তো অনেকভাবেই রান্না করেছো, আমি যেভাবে আজকে রান্না করব তোমরা সেইভাবে একবার রান্না করে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তোমরা সব রান্না ভুলে এই রান্নাটাই কিন্তু করবে, তার জন্য তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এর জন্য প্রথমে আমি কড়াতে জল দিয়ে দিলাম। জল দিয়ে কিছুটা নুন দিয়ে দেব। এই দেখো জলটা ফুটে উঠেছে, এরপর আমি soyabeanগুলো দিয়ে দেব। এরপর soyabeanগুলো একটু ফুটে উঠুক, একটু সেদ্ধ হয়ে যাক, তারপরে এই দেখো এখানে আমার soyabeanগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে জল ঝরিয়ে নিয়েছি, ঠিক আছে। এরপর কড়াতে কিছুটা সর্ষের তেল দেব। এরপর ওই তেলের মধ্যে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর ওই তেলের মধ্যে কিছুটা আদা দিয়ে দেব। এরপর এর মধ্যে দেব আমি কিছু গোটা রসুন।
এটা কিন্তু soyabean এর একদম নতুন রান্না, তোমরা অনেকেই খাওনি এইভাবে soyabean করে। এটা কিন্তু রুটি পরোটার সাথে একদম খুবই ভালো লাগে খেতে। এভাবে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দেব টমেটো। এই দেখো, এই মশলাটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। এরপর কড়াইতে আরেকটু তেল দিয়ে আমি soyabean গুলোকে একটু ভেজে নেব। এখানে আমি ছোট soyabean টা নিয়েছি, তোমরা চাইলে বড় soyabean ও নিতে পারো। ছোট soyabean টা খেতে ভালো লাগে বলেই আমি ছোট soyabean টা নিয়েছি। এরপর soyabean টাকে একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, soyabean টা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করব না। এই যে মোটামুটি একটু লাল হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। এই দেখুন, soyabean গুলো ভাজাগুলো আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমাকে কিছু মশলা আর অ্যাড করব। প্রথমে আমি দিলাম 2 চামচ টক দই। এই রান্নাটা এখানেই মজা। 2 চামচ টক দই, 1 চামচ মতো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, 1 চামচ মতো ধনে গুঁড়ো, আর দেব হচ্ছে নুন, অল্প নুন দেব। দিয়ে হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। মেখে এটা কিন্তু 10 থেকে 15 মিনিট মতো রাখতে হবে। তাতে কি হবে যে soyabean গুলো খুব নরম হয়ে যাবে এতে।
এই দেখো, আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিতে ভুলেই গেছি, এরপর দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ব্যাস, এটা মেখে আমি 15 মিনিট মতো রেখে দেব। আর এদিকে দেখো, আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো করে, ওইটা এবার ঠান্ডা হয়ে গেছে। আমি এটা এবারে মিক্সির জারে এটা বেটে নেব। এরপর কড়াইতে কিছুটা তেল দিয়ে আমি এর মধ্যে কিছুটা ছোটো এলাচ, দারচিনি আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দেব এই যে মিক্সিতে যে পেস্টটা বানিয়েছিলাম মশলার, সেই মশলার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো, মশলাটা আমার কষানো হয়ে গেছে, এই তেল ছেড়ে দিয়েছে। বেশিক্ষণ লাগবে না কষাতে, কারণ মশলাগুলো তো ভাজাই ছিল, ওই জন্য। এরপর আমি এর মধ্যে যে soyabean টা মেখে রেখেছিলাম, এই যে soyabean টা দিয়ে দেবো। এরপর এটাকে একটু ভালো করে কষাতে হবে আমাকে। এরপর কষানোর জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম এতে। দেখুন, এবার আমি ঢাকনা খুলে দেখছি এতক্ষণে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই দেখুন, তেল ছেড়ে গেছে soyabean টা থেকে, কত সুন্দর কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দেব একটুখানি চিনি, যেহেতু দই দিয়েছি একটু টেস্টটার জন্য একটুখানি চিনি, আর দেব একটুখানি নুন। নুনটা আপনারা দেখে দেবেন। এরপর ভালো করে মিশিয়ে নিয়ে এরপর আমি এর মধ্যে দেব একটুখানি গরম মশলা গুঁড়ো।
এরপর একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই দেখুন হয়ে গেছে। এরপর আমি কিছুটা এর মধ্যে একটু জল দিয়ে দেবো। দিয়ে আমি একটুখানি ঢাকা দিয়ে দেবো। দেখুন এরপর আমি ঢাকনা খুলে দেখব গ্রেভিটা আমার শুকনো শুকনো হয়ে গেলেই আমি নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর কালার এসেছে। আর সোয়াবিনগুলো দেখুন কতটা নরম হয়েছে, আপনারা বলে বোঝাতে পারবো না, এতটাই নরম হয়েছে। সোয়াবিনটা আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব।
햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어.
এটা ঢাকা দিয়ে রাখলেই কিন্তু এটা গরমে রসটা টেনে নেবে।
널 만나서 모든 게 다
এই দেখুন সোয়াবিনটা আমার রেডি হয়ে গেছে।
잠에서 깨어나서 휴대폰을 먼저 보게 돼.
আমি আপনাদেরকে কথা দিচ্ছি, মাছ মাংস খেলে লোকে এইটা খাবে কিন্তু, ঠিক আছে? আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন আর অবশ্যই আমাকে Comment করে জানান কেমন হয়েছে খেতে।
참 많이 변했다 내가. 세상에서 제일 행복한 순간 널.